বস আপনাকে যা লাগতেছে না পুরাই নায়কের মতো। দিন দিন তো অনেক সুন্দর হয়ে যাচ্ছেন, এলাকার সব মেয়ে তো আপনার জন্য পাগল।
এলাকায় নতুন কোনো মাইয়া আইছে নাকি রে?
না বস, তেমন তো দেখি না।
কোনো খোঁজ খবর রাখতেছস না? এলাকায় কত সুন্দর সুন্দর মাইয়া আইয়া আমি খবর পাইতাছি, আর তোর কাছে আমি কোনো খবরে পাইতাছি না। তোর কামটা কি কত?
কি করবো বস, কোনো মাইয়াই তো দেখি না। রাস্তাঘাটে যেগুলো আছে সেগুলো তো অতটা ভালো না।
রাস্তায় থাস না শুধু নিজের দান্দায় থাস?
কি কোন বস, আমি নিজের লাইগা চিন্তা করবো কেন বস, আমি তো আপনার জন্য ভাবি।
আমি জানি, সবই জানি আমি। তুই কোন দিকে যাইতাছস আমার কাছে খবর আছে।
কি কোন বস, আমি তো আপনার জন্যই চিন্তা করি বস। বস বস বস, সেইরকম একটা মেয়ে আসছে বস। বস অনেক সুন্দর, এলাকায় একটা মেয়ে আসছে, এটা কেমনি বস দেখেন না বস। হা হা বস চলে গেল বস, কি বলেন।
হাসাই কইতাছস নাকি রে? ওহ, মালটা তো ভালোই দেখা যাইতেছে রে। তোর ভাবি লাগে। থাক, আমি একটু আইতাছি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ও সুন্দরী, কই যাও? একা একা নাকি? চুলগুলা তো অনেক বড়ই দেখা যাইতেছে।
ভাইয়া তুই? ছি ভাইয়া ছি, আমি তোর কাছে এটা আশা করি নাই। আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। তুই একলা মেয়ে পেলে রাস্তায় এগুলি করিস? ছি ছি, চোখের সামনে থেকে দূর হয়ে যা। ছি।